দ্বিতীয়ত আমরা শিখব যে দুটি পরস্পর বর্জনশীল ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার যোগসূত্রটি বিবৃতি করো অথবা প্রতিপাদন করি, এরকম বলতে পারে। তো দুটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে যদি বলা হয় তাহলে এই উপপাদ্যের জন্য আরেকটি বর্ণনা রয়েছে। এটা কেমন, আমরা নমুনা ক্ষেত্রটি একটু দেখি যে এটার নমুনা ক্ষেত্র কেমন হবে। এটা হচ্ছে অবর্জনশীল ঘটনার জন্য, অবর্জনশীল অবর্জনশীল ঘটনা, নমুনা ক্ষেত্র এস। এখন এ হচ্ছে আমাদের একটি অবর্জনশীল ঘটনা, বি হচ্ছে একটি অবর্জনশীল ঘটনা। আপনারা বলতে পারেন যে এখানে আমি আগেরটাতে কিন্তু দুটো বৃত্ত আলাদা লিখছি, এবারে দুইটা বৃত্ত একত্রিত করে লিখলাম কি জন্য? কারণ অবর্জনশীল ঘটনাতে শর্তে বলা হয়েছে probability of A union B is equal not equal zero, অর্থাৎ A union B, probability of A union B এর মান কখনো জিরো হবে না। যদি জিরো হয় তাহলে সেটি হবে বর্জনশীল, যদি জিরো না হয় তাহলে এটি হবে অবর্জনশীল। হ্যাঁ, তাহলে আমরা বর্ণনাতে কিন্তু বলেছি যে অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা, এটি হচ্ছে একটি ঘটনা, এটি ঘটার সম্ভাবনা উহাদের প্রত্যেকটির পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার যোগফল, ঘটার সম্ভাবনার যোগফল এবং একত্রিত ঘটার সম্ভাবনার বিয়োগফলের সমান। এটা হচ্ছে এরকম হবে এ সেট বি, ঠিক আছে। তাহলে আমাদের মেইন হচ্ছে বর্ণনা অনুযায়ী আমাদের টপিকটা এরকম আসছে যে A union B is equal probability of A plus probability of B minus probability of A set B, ঠিক আছে। প্রমাণের ক্ষেত্রে কি করতে হবে, একটি নমুনা এস একটি নমুনা ক্ষেত্র হতে হবে, নমুনা ক্ষেত্র থাকবে এবং এ ও বি পরস্পরের কি অবর্জন অবর্জনশীল। হ্যাঁ, এ ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা এন অফ এ, বি ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা এন অফ বি এবং এ ইউনিয়ন বি ঘটনার ঘটার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা N union N of A union B এবং এ সেদ বি ঘটনা ঘটার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা এন অফ এ সেদ বি। এখন অতএব probability of A is equal N of A divided by N of S, যেহেতু এন অফ এসটা হচ্ছে মোট অনুকূল মোট নমুনা বিন্দুর সংখ্যা, মোট নমুনা বিন্দুর সংখ্যা, ঠিক আছে। P of B is equal N of B divided by N of S এবং P of S এর B is equal N of S এর B divided by N of S, ঠিক আছে। এখন আমরা জানি আমরা জানি বি দুটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে যে N of A union B is equal N of A plus N of B plus sorry minus N of S এর বি, অর্থাৎ ওই যে সংজ্ঞা বর্ণনা অনুযায়ী যে দুটি একটি অবর্জনশীল নমুনা ক্ষেত্রে যে কোনো একটি ঘটনা ঘটনা ঘটার সম্ভাবনা উহাদের প্রত্যেকটির পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার যোগফলের থেকে সাথে একত্রিত ঘটনা ঘটার সম্ভাবনার বিয়োগফল, ঠিক আছে। তাহলে এখানে আমরা আবার হচ্ছে এই পূর্বের নিয়মটি করি যে উভয় পক্ষকে এন অফ এস দ্বারা এন অফ এস দ্বারা ভাগ করে দেই, উভয় পক্ষকে, সাইড নোটটা হবে হচ্ছে উভয় পক্ষকে এন অফ এস দ্বারা ভাগ করি। ওকে, এখন আমরা কিন্তু এইটার N of A union B divided by N of S এর সাইড নোট করে নিয়েছি যে N of N of A union B N of A union B divided by N of S, এটা সমান আমরা কি লিখেছি হচ্ছে probability of A union B, হ্যাঁ N of A divided by N of S সমান আমরা কি লিখেছি probability of A, probability of A এবং এন অফ বি সমান আমরা কি N of B divided by N of S সমান আমরা কি লিখেছি প্রবাবিলিটি অফ বি মাইনাস, এই সূত্রের মাইনাস এবং এন অফ এস এর বি সমান divided by N of S এর অনুকূল সংখ্যা লিখেছি হচ্ছে probability of S set B. এখন এই উপপাদ্যটি আপনারা দেখুন যে বর্ণনার সাথে এই উপপাদ্যটির মিল রয়েছে, তাহলে এটাই আমাদের মূলত।